আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, ছোট ভাই রাকিব আছে। আজকে ওর সব থেকে ইউনিক কিছু শো পিসের কালেকশন দেখাবো। যারা এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে আগ্রহী তারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা ভিডিওতে যাই, বা তার আগে আমরা একটু ওর শপের লোকেশনটা বলি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একাত্তর, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। দুটো ফোন নাম্বার আছে, এর পাশাপাশি আছে ওর একটা Facebook page Rakib enterprise zero one, এখানে লাইক ফলো করে রাখবেন অথবা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে ওকে নক দিবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো রাকিব অনেক সুন্দর সুন্দর কিউট কিছু জিনিস রাখছো, কোনটার প্রাইস থেকে স্টার্ট করি বলো তো?
প্রথমে আমি শুরু করব আজকে এই যে এইগুলা দিয়ে, মেটালের স্ট্যান্ডের মধ্যে সাইকেল, রিক্সা, এটা দেখেন দুইটাতেই সুন্দর এরকম সেট আপটার প্রাইস মাত্র থাকবে কত টাকা জানেন?
আচ্ছা ঠিক আছে। হুম, সাইকেল। আচ্ছা, হুম, আচ্ছা, হুম, টপ সহ রিক্সা।
এই পুরো সেট আপটা আপনারা যা দেখতে পারতেছেন, এই যে হলো স্ট্যান্ড, এরকম একটা টপ থাকবে, থাকবে হচ্ছে এরকম একটা টপ, থাকবে এরকম একটা স্ট্যান্ড।
হ্যাঁ, হুম হুম, একটা মিনিট রাকিব। সো হুম হুম,
পুরো সেট আপটার আপনারা প্রাইস পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ।
তাও কোথায়? রাকিবের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ।
এটার সাইজটাও কিন্তু ভালো, যা দেখতেছেন তাই, কালারটাও পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। ওকে, এই যে দেখেন, এই যে এই এই প্রোডাক্টটাও সেম অবস্থা, প্রাইসটা একই প্রাইস, আমার এখানে প্রাইসটা বাড়বে না।
ওকে ফাইন। হ্যাঁ, ওকে ফাইন।
ওকে, সেকেন্ড আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আল্লাহর নামের হাদিয়াগুলা, এগুলো কিন্তু আপনি টেবিলে রাখতে পারবেন, শোকেজে রাখতে পারবেন, লাইটিং হবে না।
আচ্ছা, হুম হুম, এবং এগুলো কি লাইটিং হবে?
এটার যেই ফাইবারের যেই কাজটা, এটা কিন্তু মেটালের ফ্রেম, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাথে থাকবে একটা স্ট্যান্ড, আপনারা যাতে এভাবে স্ট্যান্ড করে রাখতে পারেন।
স্ট্যান্ড, ঠিক আছে, Okay fine.
আল্লাহু আছে, মোহাম্মদ আছে।
আচ্ছা
আর এটার হাদিয়া থাকবে খুবই রিজনেবল, আসলে এটা টাকায় হয় না জি।
আচ্ছা, সবাই যেন নিতে পারে। হ্যাঁ, এগুলো আসলে, আর এগুলার
এটার হাদিয়া থাকবে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে ফ্রেমের এক এক পিস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। আর এটারই যেটা বড় সাইজ আছে ভাইয়া, এক এক পিস পাঁচশো, বড় এক হাজার টাকা করে, ঠিক আছে।
আর এটার বড়টা থাকবে এক হাজার টাকা করে হাদিয়া অনলি। এটা যা দেখতে পারতেছেন তাই পাবেন, পিছনে পাবেন এক্সট্রা একটা স্ট্যান্ড, আর প্লাস এই ফ্রেমটা হচ্ছে মেটালের, এক হাজার টাকা করে।
হুম, হাদিয়া থাকছে মাত্র এক হাজার করে। তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে থাকছে হচ্ছে কি জানেন, এই যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, মোমদানি, কিন্তু এটা মোমদানি না, এটার মধ্যে জ্বলবে লাইটিং, এখানে দিবেন ব্যাটারি, সুইচটা অন অফ করবেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটা গোল্ডেনের মধ্যে, জি।
আচ্ছা, এটার মধ্যে মরিচ বাতি দেওয়া আছে,
এটার মধ্যে ছোট এলইডি বাল্ব, মানে ছোট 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 দেয়া আছে, ওরম কালারের জ্বলবে।
বাল্ব দেওয়া আছে, সেট করা আছে। হ্যাঁ, আচ্ছা,
আর আপনি না যদি এগুলা জ্বালাতে চান, এটা এইভাবে সাজিয়ে রাখলে খুবই ভালো লাগবে।
ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে।
আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ। এটারই কাছাকাছি একটা,
সেকেন্ডলি আরেকটা, এই যে কাছাকাছি একটা মাল্টি কালারের আছে, সেম ফাংশন মাল্টি কালার, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি বাইশশো টাকা।
এটা কালারফুল। হুম,
এটা কিন্তু বড় সাইজ, এটার সাইজ হয় চারটা, সবচেয়ে বিগ সাইজ যেটা, এটা হচ্ছে এটা মাল্টি গ্লাসের মধ্যে।
বাইশশো টাকা। হুম, ওকে ফাইন, ঠিক আছে।
এটা সামনে থেকে দেখতে যেমন সুন্দর লাগছে, ফোনে দেখতেও তেমন আর চেয়ে আরো কম সুন্দর লাগছে, সামনেতে আরো বেশি ভালো লাগছে।
হুম, আর লাইট জ্বালালে আরো বেশি ভালো লাগবে। আচ্ছা,
তারপরে থাকছে হচ্ছে কি জানছে একটা গ্রামোফোন, আর এই গ্রামোফোনটার প্রাইসটা থাকছে খুবই কম, বারোশো টাকায় অনলি।
হুম, কত? অনলি বারোশো।
এটার সাইজটা কিন্তু বিগ, আবার সাউন্ডও দিবে এটা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
শোপিসের জন্য আমি বলবো এটা বেস্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ডয়ারটা খুলবেন, এটা সাউন্ড দিবে।
তারপরে
ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগে এটা।
<laughs> কিউট।
তারপরে থাকছে হচ্ছে কি জানেন, এই যে ঘড়িগুলো, এগুলো থাকবে হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি বারোশো পঞ্চাশ টাকা করে।
কে একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে, তারপরে হচ্ছে এটার সাউন্ডটা একটু অফ করে দিই, মিউজিকটা, এই যে।
ওকে ফাইন। হুম
তারপরে হচ্ছে কি জানেন, এই যে গ্লোভগুলা, এটা কিন্তু খুব হেভি একটা বল ক্রিস্টালের, এই যে হেভি একটা বল, আর পাশে পাচ্ছেন এরকম দুইটা স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে দেখেন, এটা পুরোটার সেট, দুইটার দুইটার সেট, এটা দুইটার সেট ছাড়া ভালো লাগবে না।
এটা কি সেট নিতে হবে নাকি ছোট? দুইটার সেট? হ্যাঁ হুম কত?
যেমন একটা ছোট একটা বড়, এই দুইটার সেটটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা দুইটার সেট।
হুম পঁয়ত্রিশ। আর এই যে ঘোড়াও কি দুইটার সেট?
আর কেউ যদি সিঙ্গেল করে নিতে চান তাহলে প্রাইসটা পড়বে হচ্ছে, এটা পড়বে পঁচিশশো টাকা আর এটা পড়বে পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা সরি, হরি হরিণ দুইটা কি একসাথে?
আর হরিণ দুইটার প্রাইস, এটা দুইটার একটা সেট, এটা ফাইবার স্টোনের খুবই ভালো কোয়ালিটির, কালারটা যা দেখতে পারতেছেন তাই থাকবে।
হুম হুম
এটার প্রাইস থাকবে পঁচিশশো পঞ্চাশ, কালার গ্যারান্টি পাঁচ বছরের।
পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে।
তারপর থাকছে হচ্ছে একটা সুরাই সেট, স্ট্যান্ডের মধ্যে খুবই রাজকীয় একটা প্রোডাক্ট, এটার প্রাইসটা থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম বত্রিশশো পঞ্চাশ। আর এই যে কাপ সেটটা
আর আমার এই ভিডিওতে যে প্রাইসগুলো থাকছে সেগুলো কিন্তু একদমই হোলসেল প্রাইস, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
ফিক্সড প্রাইস। হুম
এটা আট হাজার পাঁচশো টাকা, একদম অরিজিনাল ইস্তাম্বুলের একটা প্রোডাক্ট।
চারটা কাপ, একটা ট্রে, একটা ট্রে, সিক্স পিস, ঠিক আছে,
চারটা কাপ, একটা টিপট, একটা ট্রে, টোটাল হচ্ছে সিক্স পিস একটা সেট। এই টেলিফোন সেটটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর এই দুটো
তারপরে এই যে ছোট ব্রাশ হোল্ডার আছে, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, খুবই ইউনিক, ওয়ান পিস আছে এটা, ঠিক আছে।
একদম এত কিউট।
তারপরে থাকছে হচ্ছে এইটা একশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ এরকম কিন্তু ওর কাছে অনেক সাইজের হয়।
জি, এগুলো অনেক আছে। জি, তারপরে থাকছে হচ্ছে এই যে ক্যাকটাসের মধ্যে এই যে একটা সুন্দর, এই যে একটা সুন্দর, দুইটার একটা সেট আপ যদি আপনি আপনার যে কোনো জায়গায় রাখেন, আমার মনে হয় না শোপিস আর কিছু লাগবে।
আচ্ছা হুম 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 ডেস্কে, শোপিস, স্ট্যান্ডে সব
এটার প্রাইস নয়শো পঞ্চাশ, এটার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ওকে, তারপরে থাকছে এই ফ্রুটসগুলো পার পিস থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এই ফ্রুটসগুলা, এই আপেল আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এর নিচে ফাঁকা আছে, কেউ চাইলে এই ধরনের ছোট ছোট ক্যান্ডেল দিয়ে নিলেই হবে।
ক্যান্ডেল দিয়ে দিই, এগুলো ছোট স্পেজি ক্যান্ডেল আছে, ওগুলো দিয়ে দিবেন প্রত্যেকটা নিচে।
আচ্ছা আলাদিনের,
আলাদিনের এই জিনটা হচ্ছে, এটা সম্পূর্ণ ইস্তাম্বুলের প্রোডাক্ট, টার্কিশ, এটা কিন্তু চাইনিজ না, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা, অনলি ওয়ান পিস আছে আমাদের।
ঠিক আছে। আর এই ফ্রুটসগুলা
এই ফ্রুটসগুলো থাকবে, এটা পড়বে সাতশো পঞ্চাশ করে। এই যে এ না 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 না, এই যে এই স্ট্যান্ডালা যেটা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ।
যেটাই নিব তাহলে, হ্যাঁ আর এগুলা, আচ্ছা আর এই ট্রেটা, আর এই বড় সাইজের ট্রেটা
আর এই ট্রেটা থাকবে আঠারোশো পঞ্চাশ, এই বড় সাইজের এই ট্রেটা থাকবে আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশো পঞ্চাশ। আর এই তিনটার সেট, হুম হুম হুম
তারপরে হচ্ছে এই তিনটার একটা ডোনাট সিস্টেম, এই যে এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, ঠিক আছে। এটার তিনটার সেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা তুমি বললে আজকে টিস্যু বক্স একদম ইয়াতে দিয়ে দিবা, মাত্র ফাইবারের পাঁচশো, সমস্যা নাই।
দামাকা পাঁচশো, ফাইবারের, পলি করা তো খুলে দেখাতে পারতেছি না, ঠিক আছে।
এটাও কি ফাইবার না? এটা তো মেটাল।
না, এটা মেটাল। এই যে পাঁচশো, অনলি পাঁচশো, দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা ফাইবার গুলো পাঁচশো। আর এই মেটালটা, মেটালটা
আর এই মেটালটা প্রাইস পড়বে আছে সতেরোশো পঞ্চাশ, দেখাই দিচ্ছি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা
এই যে দেখেন সতেরোশো পঞ্চাশের কালার হবে দুইটা, এটা কিন্তু মেটাল আর ওইটা ফাইবার।
হুম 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 মেটাল ফাইবার, হ্যাঁ না হুম মেটাল,
অনেকে কনফিউশনে পড়ে যায়, কনফিউজ হবেন না, এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে মেটাল। এটার কালার আছে অ্যাভেলেবেল দুইটা, এই যে সতেরোশো পঞ্চাশ গোল্ডেন এবং হচ্ছে এন্টিক, জি অক্সি কালার।
আচ্ছা, গোল্ডেন আর অক্সিড মানে অক্সিডাইজ। আচ্ছা,
তারপরে থাকছে হচ্ছে আমাদের এই একটা ট্রেন্ডিং একটা থ্রি পিস একটা ক্যান্ডেল সেট।
ক্যান্ডেল হোল্ডার।
এই যে দেখেন এটা, এই যে তিনটা সাইজ আমি একটা জায়গায় বসাই দেখাবো এটাকে, যেমন এই এই ট্রেটার মধ্যে বসাই দেখাবো।
হুম, তিনটার সাইজ। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন, এই যে ট্রের মধ্যে দিয়ে দিলাম। এই তিনটার সেট পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা সেট।
তিনটার সেট কত? পঁয়ত্রিশশো টাকা।
ছত্রিশশো রেট ছিল, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম শুধু আপুর ভিডিওর জন্য।
ওকে ফাইন। আচ্ছা,
এছাড়াও অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের এই Facebook page Rakib enterprise zero one, অথবা আমাদের নিউ এই যে new market city complex seventy one Biswas builder ground floor Dhaka বারোশো পাঁচ, এটা হচ্ছে আমাদের শোরুম লোকেশন।
হুম,
আপনারা যারা পারবেন আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা পারবেন না তারা হচ্ছে আমাদের অনলাইনে পেজ থেকে কেনাকাটা করবেন।
ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করবো?
ন্যূনতম ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর আউটসাইড ঢাকাতে আউটসাইড ঢাকাতে পাঁচশো টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি নেবেন, ইনসাইড ঢাকাতে cash on delivery.
Okay, so এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ রাকিব এন্টারপ্রাইজের আপডেট নতুন প্রোডাক্ট কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ ওয়াল ডেকোরেশনের কালেকশন আছে, আপনারা চলে আসবেন, নিতে পারবেন।
হ্যাঁ, আর মঙ্গলবার বন্ধ থাকে সাপ্তাহিক, এছাড়া সপ্তাহের যে কোনো দিন কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে চলে আসলে এই সপ্তাহে থেকে আপনারা সরাসরি পণ্য কিনতে পারবেন। Thank you Rakib সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।